আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি tata seven zero nine expo গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটোটা রানিং গাড়ি, দু হাজার এগারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ড এগারো শূন্য এক সাতান্ন। সামনের টায়ারের কন্ডিশন সতেরো ফুট ডালা। এসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন। গাড়িটি আনলোড হচ্ছে। সামনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন। মূলত ভিউয়ার, গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সুন্দর গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।